বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি হাইমচর উপজেলা শাখার সাধারণ সম্পাদক পদে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সুষ্ঠু এবং ভালোভাবে। আমি এই নির্বাচনে বিজয় লাভ করেছি, আমি এই বিজয় উৎসর্গ করলাম আমাদের হাইমচর উপজেলার 440 জন শিক্ষক সকলকে। আর পাশাপাশি আমাকে যারা সমর্থন দিয়েছেন, আমাকে যারা সাহস দিয়েছেন, আমাকে যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন, সেই জালিয়ারচর থেকে আনন্দবাজার পর্যন্ত, ঈশানবালা থেকে গন্ডামারা পর্যন্ত সর্বস্তরের মানুষকেও পাশাপাশি আমার এই বিজয় উৎসর্গ করলাম। আমি জিতেছি বলতে এরকম না, জিতেছে সত্য, জিতেছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, জিতেছে স্পষ্টবাদীর প্রতিবাদ। আমি কখনো অন্যায়, দুর্নীতি এগুলোর সাথে আপোষ করি নাই। আপনারা প্রমাণ করে দিয়েছেন যে হাইমচরে অন্যায় এবং দুর্নীতির বিরুদ্ধে মানুষ বেশি এবং সত্যের পক্ষে মানুষ বেশি, সত্য ও ন্যায়ের পক্ষে মানুষ বেশি এবং অন্যায় ও দুর্নীতির পক্ষে মানুষ কম। আমি সর্বোপরি এই বিজয় শিক্ষক সমাজ সহ সকল স্তরের মানুষকে উৎসর্গ করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দীর্ঘজীবী করে। আমি যতদিন বেঁচে থাকি আমি সৎ পথে যেন চলতে পারি এবং আপনার শিক্ষক সহ সকল মানুষের পাশে দাঁড়াতে পারি। এবং আমি জিতেছি কিন্তু সালাউদ্দিন স্যার হেরেছে। আমি চাই সালাউদ্দিন স্যারকে সাথে নিয়ে আমরা হাইমচর উপজেলার প্রাথমিক শিক্ষকদের সকল কল্যাণকর কাজের সহযোগিতা, আমি সালাউদ্দিন স্যারের সহযোগিতা চাচ্ছি। আমি শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ছিলাম, সকলের সহযোগিতায় আমি আবারও সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। আমি শিক্ষকদের যে কোনো সমস্যায় নৈতিক এবং বিশেষ করে অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে আমি শিক্ষকদের পাশে থাকব। আমি ন্যায়ের পক্ষে থাকব এবং সত্যের পক্ষে থাকব। আমি শিক্ষকদের যে কোনো ন্যায্য অধিকার আদায়ে আমি সর্বাত্মক চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমাদের বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি এ ব্যাপারে আমাদের বিশেষ করে প্রধানমন্ত্রী সহ শিক্ষামন্ত্রী এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রী এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাথে অব্যাহত যোগাযোগ চালিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আশা করি সরকার আমাদের প্রতি সদয় হবেন। আমার জানা মতে এখন বেসরকারি প্রাথমিক বিদ্যালয় নাই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একসাথে 26,000 সরকারি প্রাথমিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সরকারি করেছেন এবং পরবর্তীতে আরও 2,500 সরকারি সম্পূর্ণ নতুন সরকারি প্রাথমিক বিদ্যালয় করেছেন এবং সেই স্কুলগুলোর 9টা হাইমচরে হয়েছে। এটা মাননীয় প্রধানমন্ত্রীর কল্যাণে হয়েছে এবং ডাক্তার দীপুমণির কল্যাণে হয়েছে।
চরাঞ্চলে যেসব শিক্ষকরা প্রতিদিন স্কুলে যায় তাদের জন্য কোনো যানবাহনের ব্যক্তিগত যানবাহনের ব্যবস্থা
এটা আমরা উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে, উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে আমরা আমাদের সংশ্লিষ্ট অধিদপ্তরে আমরা আবেদন পাঠিয়েছি 3টা ট্রলারের জন্য। আমরা সেখানে বলেছি আমরা শিক্ষকদের যাতায়াতের জন্য ট্রলারের ব্যবস্থা করার জন্য, আর যে তেল খরচ, আনুষঙ্গিক খরচ, ওটা আমরা শিক্ষকরা বহন করব এবং মধ্যচরে একটু শিক্ষকদের জন্য একটি আবাসন, সেটাও আমরা আবেদন করেছি। আশা করি সরকার এটার ব্যাপারে সদয় হবেন, অবশ্যই সুদৃষ্টি দেবেন। বর্তমান অনুভূতি অবশ্যই ভালো। আমি সব সময় দুর্নীতি, অন্যায়, ঘুষ, জুলুম এগুলোর বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং সব সময় সোচ্চার ছিলাম। আমি অনেকে বলতো আমাকে যে আপনি খামাখা ভেজাল করেন, কিন্তু আমি কখনোই, আমি মনে করতাম যে এটা আমার নৈতিক দায়িত্ব এবং মানবিক দায়িত্ব। আমি অন্যায় এবং দুর্নীতি, ঘুষ, জুলুম এগুলার বিরুদ্ধে সবসময় ছিলাম এবং সেটার সাপোর্ট পেয়েছি আমি এই ভোটের মাধ্যমে। আমি মনে করি হাইমচর উপজেলার সকল মানুষ আমাকে এই ভোটে সমর্থন দিয়েছে।
শিক্ষকদের জন্য কাজ করেছি, শিক্ষকদের জন্য কাজ করে যাব।
ইনশাআল্লাহ,
আমরা একসাথে কাজ করেছি, একসাথে কাজ করব।
ইনশাআল্লাহ।
সুতরাং আজকে কতদিন ধরে আমরা নির্বাচন করেছি, নাসির সাহেব যেমন কষ্ট করেছে, আমরাও কষ্ট করেছি। একজন হেরেছি, একজন জিতেছি, কেউ কারো শত্রু না, আমরা কারো প্রতিপক্ষ না, আমরা শিক্ষক। সুতরাং আমার ভোট আমি দেখি সবাই দেয়, নাসির সাহেবকেও সবাই দেয়। গোপন কক্ষে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে ভোট হয়েছে, এতে আমার ন্যূনতম কোনো প্রশ্নবিদ্ধ করার কোনো সুযোগ নেই।
ভোট হয়েছে।
সুতরাং নাসির সাহেবকে শিক্ষকরা বেছে নিয়েছে, তার মানে আমাকে বেছে নেয়নি তা আমি বলবো না। আমাকে যারা বেছে নিয়েছেন, যারা বেছে নেয়নি, তারা আমার শিক্ষক বন্ধু। সুতরাং জাফর সাহেবের নেতৃত্বে, ইকবাল সাহেবের নেতৃত্বে, নাসির সাহেবের নেতৃত্বে হাইমচরের শিক্ষকরা আগামী দিনে নিরাপদ থাকুক, এই প্রত্যয় আমি ব্যক্ত করছি। আমার কোনো কষ্ট নেই, আমি নিজেই এমনি অসুস্থ হয়ে গেছি।